প্রাথমিক পর্যায়ে ১৫০টি উপজেলার সরকারি প্রাথমিক বিদ্যালয় সেপ্টেম্বরের শেষ বা অক্টোবরের শুরুতে মিড ডে মিল চালু করতে যাচ্ছে সরকার, এমনটাই জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর Bidhan Ranjan roy পোদ্দার। সচিবালয় আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উপলক্ষে সংবাদ সম্মেলনে তিনি বলেন, ১৬ বছর পর প্রাথমিকে বৃত্তি পরীক্ষার সিদ্ধান্ত হয়েছে। বৃত্তির মাধ্যমে শিক্ষার্থীদের সহায়তা করা হবে। এ সময় তিনি জানান, প্রাথমিক বিদ্যালয়ের ছুটি কমানোর কথা ভাবছে মন্ত্রণালয়। তিনি জানান, শিক্ষা বহির্ভূত অনেক কাজে শিক্ষকদের ব্যস্ত রাখার কারণে গোটা শিক্ষা ব্যবস্থায় নেতিবাচক প্রভাব পড়ছে। প্রধান শিক্ষক হিসেবে পদোন্নতি পাবার জন্য ৩২,০০০ শিক্ষক অপেক্ষমান আছে বলেও জানান প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা। তিনি জানান, মামলার জন্য অনেক শিক্ষকের পদোন্নতি দেওয়া যাচ্ছে না।
মিড ডে মিল 150টা উপজেলায় শিগগিরই চালু হয়ে যাচ্ছে। আর যে প্রক্রিয়াগুলো, ওই যে আমাদের প্রকিউরমেন্টের ক্ষেত্রে প্রক্রিয়া, এইটার ক্ষেত্রে বিষয় ট্রেনিং এর প্রসঙ্গগুলো, এগুলো এখন চালু আছে। ফলে আমি আশা করি আমরা পারবো এটা করতে। আমরা আশা করি সেপ্টেম্বরের শেষ বা অক্টোবরের শুরুতেই পারবো এটা।